I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better.
আসসালামু আলাইকুম। আজকেও আমি আমার সেই প্রিয় জায়গায় চলে এসেছি। দেখতেই পাচ্ছ, বলো তো এটা কোথায়? যাই হোক, আমি বলে দিচ্ছি, এটা সেই আগারগাঁও নির্বাচন অফিসের পাশেই। একটু পরে তোমাদেরকে দেখাবো এখানে কি হচ্ছে। সেই জমজমাট এখানে মেলা বসে শুক্র আর শনিবারে। হ্যাঁ, প্রচুর ভিড় থাকে, দেখতে ভালোই লাগে। আমরা কিনি আর না কিনি, আমরা প্রতি সপ্তাহে এখানে আসি। তোমরাও এখানে আসতে পারো। বাণিজ্য মেলার চেয়ে এখানে সব কিছু প্রাইস অনেক কমে পাবে। দেখতেই পাচ্ছ, এটা কিন্তু ঘি, সরিষার তেল, তারপরে বাটার, অনেক কিছু এখানে পাওয়া যায় খাবার আইটেমের মধ্যে। এখান থেকে তোমরা অনেক কিছু কিনতে পারো। বেশ কিছু আচারও আছে এখানে। আমি ওনাকে হয়তো দাম জিজ্ঞেস করছিলাম, ওই তো। এরপরে এখানে বেশ কিছু জুয়েলার্সের দোকান আছে। হ্যাঁ, তো হাতের কাছে যেটা পেয়েছি এটারই শর্ট নিয়ে নিয়েছি। এখানে ড্রেসের দোকান আছে, ড্রেসও খুব রিজনেবল দামে আছে। এরপরে এই যে বাঘসিংহের, এই যে বাঘসিংহের,
বাঘের প্রাইস কত? 250। আর হরিণ?
তো যাই হোক, আপনারা সফটওয়্যারের দামগুলো শুনে ফেললেন। এই তো, এরপরে আমরা দেখেন কোথায় যাই। এখানে ড্রেস আছে, এই ড্রেসগুলোর প্রাইসও বেশ রিজনেবল, আপনারা এখান থেকেও নিতে পারবেন কাপড় চোপড়। এরপর নেক্সটে আমরা একটা রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্টে আমাদেরকে পিচ্ছি প্রাইস বলবে।
ফ্রেঞ্চ ফ্রাই আছে ভাই, কোনটার কত প্রাইস বলো তো?
ফ্রেঞ্চ ফ্রাই 50 টাকা, এটা 70 টাকা, এটা 30 টাকা, এটা 70 টাকা, এটা 60 টাকা, এটা 30 টাকা, এটা 4 পিস 150 টাকা, এটা দিয়ে মিল বক্স তৈরি করা হয়।
আচ্ছা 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 আচ্ছা। বার্গার কত?
বার্গার 70 টাকা আছে, 80 টাকা আছে, 120 টাকা আছে, 120 টাকা, 140 টাকা।
হ্যাঁ, আর মিট বক্স? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর আমরা একটু হালকা খেতে আসলাম, তেমন কিছু অর্ডার করিনি। এখানে হচ্ছে চিকেন বল, 8 পিস চিকেন বল আর ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার করছি, বাট খাবার একটু টেস্ট ছিল না। তো যাই হোক, এখন আর কি করা, আমরা এরপর দেখাবো আমরা কোন দোকানে যাই আর কোনটার কত প্রাইস, তোমাদের আস্তে আস্তে সব কিছু দেখিয়ে দিব।
এই তো এখানে বেশ কিছু ড্রেসের দোকান আছে, হিজাবের দোকান আছে, দেখতেই পাচ্ছ থ্রি পিস। প্রাইসও কিন্তু খুবই কম, হ্যাঁ 400-500 টাকা থেকে শুরু করে 1500-র মধ্যে ভালো ভালো থ্রি পিস তারা কিন্তু সেল করে। এখানে বেশ বাটিকের থ্রি পিসও আছে, বাটিকগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে এখানে কিছু বেবি ড্রেস আছে,
ওয়াও, বাচ্চাদের জামাগুলো কি সুন্দর। আপু প্রাইস কত? হ্যাঁ, বাচ্চাদের জামার সব প্রাইস কত থেকে কত?
এখানে বেবি ড্রেস যেগুলো দেখালাম সেগুলোর কিন্তু কোয়ালিটিও বেশ ভালো, তোমরা কিন্তু কেনাকাটা করতে পারো।
শর্ট ভিউ নিতেছি,
এই তো তারপরে বেশ কাঠের দোকান আছে, কাঠের জিনিসের, বেলুন পিড়া, হাবিজাবি অনেক কিছু এখানে পাওয়া যায়। আবারও বেশ কিছু ড্রেসের দোকানে আসলাম, এখানেও শীতের কিছু কাপড় চোপড় আছে।
বাচ্চারা ধরো ভালো করে।
তার আগে বলে রাখি, এখানে 50 টাকা অনেক কিছু পাওয়া যায় বাচ্চাদের শীতের কাপড়। তারপর 100 টাকা যা নেবেন 100 টাকা, যা নেবেন 50 টাকা, এই টাইপেরও কিছু পাওয়া যায় আমি দেখলাম। ওইটার ফুটেজটা নেওয়া হয়নি।
ভাইয়া ড্রেসগুলোর দাম কত?
এখানে কিছু ড্রেস আছে,
এগুলো ওয়ান পিস না two piece?
One piece two piece আছে, এক একটা আছে আপনার। এইটা আছে যা 1050, এগুলো আছে 800, এটা আছে 300, 650, 850, 1050, 850।
হ্যাঁ, আচ্ছা, 1050। এগুলো কি সবই টু পিস?
হ্যাঁ,
টু পিস, আচ্ছা,
এটা আছে 1050।
1050। আচ্ছা, এগুলো ড্রেসগুলো সুন্দর। আমি একটু
ড্রেসগুলো রেডিমেড তোমরা নিতে পারো, ভালো হবে, আর বানানোর ঝামেলাও নাই। তারপরে তোমাদেরকে দেখাবো আর কি কি দোকান আছে। এটা হচ্ছে শোপিস আইটেমের দোকান।
আর ভাইয়া 120 কোনটা ভাইয়া? 120 না? আচ্ছা, যে কোনো আইটেম 120 এখানে। আচ্ছা, এই যে ঘড়ি গ্লাসগুলো সবই 120 করে।
তো তোমরা দেখতেই পেলা সবকিছু এখানে 120 টাকা। অনেক ভালো ভালো শোপিস আইটেম আছে, তোমরা নিতে পারো। আর এখানে বেবিদের খেলনার কিছু আইটেম আছে, গাড়ি, বাচ্চাদের আরও কিছু খেলনা। এখানেও বাটিকের থ্রি পিস আছে, আরি কাজের থ্রি পিস আছে, ব্লকের থ্রি পিস আছে।
মিনির বাবা গেল। ও আচ্ছা
হ্যাঁ, এগুলোর প্রাইসও খুবই কম, তোমরা নিতে পারবা। আর
ভাইয়া, এগুলো কি টু পিস না থ্রি পিস সবই?
এটা টু পিস থ্রি পিস সব কিছু
আচ্ছা, প্রাইস কত থেকে কত?
700 থেকে 2000 টাকা পর্যন্ত।
আচ্ছা,
এই তো আমরা নেক্সটে যাচ্ছি আর ঘুরছি যে তোমাদের কি দেখানো যায়। মাশাআল্লাহ, রাতের পরিবেশ অনেক সুন্দর আর অনেক লাইটিং ছিল। মিনিকে নিয়ে মিনির বাবা হাঁটছে, আর এদিকে আমি ওদের একটু একটু করে ওদের ভিডিও করছি।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, এদিকে বেশ কিছু
বিরক্ত কোলে নাও।
100 টাকা, মানে সেট 100 টাকা ভাই না? সবই 100 টাকা ভাইয়া? আচ্ছা,
তারপর এই যে হার্ড বা পিলো দেখালাম, শোপিস আইটেমের এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার টব আছে, পাশে ড্রেস আছে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের টবগুলোর প্রাইসও কম, বাট এখানে আপু একটু লজ্জা পাচ্ছিল, তো তেমন একটা আমরা ভিডিও নিইনি, তো আমরা অন্য দোকানে চলে গেলাম।
যাবে না? আচ্ছা, জাস্ট প্রোডাক্টের একটু স্যান্ডেল প্রাইস কত থেকে ভাইয়া, কত থেকে কত? সবই 350। আচ্ছা, স্যান্ডেল গুলো খুব সুন্দর। আচ্ছা।
তো যাই হোক, স্যান্ডেল তোমাদের দেখিয়ে দিলাম, সব কিছু 350 করে যা নিবা। স্যান্ডেলের কোয়ালিটি অনেক ভালো ছিল। তো আমরাও নেক্সট দোকানে যাচ্ছি, দেখা যাক এবার তোমাদের কি দেখাতে পারি। তো মিনি টায়ার্ড হয়ে ওর বাবার কোলে উঠে পড়েছে। আর এখানে দেখো ঝিলিমিলি ঝিলিমিলি বেলুন দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু এখন খুবই ভাইরাল বেলুন, তোমরা নিতে পারো। আর এখানে কিছু সফটওয়্যারেরও বেশ দোকান আছে। আর আস্তে আস্তে আমরা শেষের দিকে চলে আসছি ভিডিওর। এখানে অনেক স্টল, হ্যাঁ, যেগুলো বাদ গেছে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ততদিন অবশ্যই আমার সঙ্গে থাকবে আর ভালো থাকবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।